80 টাকা খরচ, এটা খরচ 80 টাকা, মাত্র 80 টাকা।
সক্সগুলো এই 80 টাকা মাত্র।
এই ভিডিওটা হ্যাঁ 70 টাকা করে।
কেউ আছে এগুলো মাত্র 70 টাকা, মানে ফ্লেক্সিবল আছে তো।
হ্যাঁ
40-50 টাকার মতন দাম আছে।
এটা আছে 45 টাকা।
দেখুন লেডিস কালেকশানটা
এটা আছে 30 টাকা মাত্র, মাত্র।
30 টাকা। 30। নতুন একটা ভিডিওতে আমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি তোপসিয়া জুতোর মার্কেট। আজকে এই মার্কেটে দেখে নেবো জুতোর কীরকম কী কালেকশান, কীভাবে কী বিক্রি করছে না করছে, কীরকম কী রেট যাচ্ছে, সব খুঁটিনাটি জানার চেষ্টা করব, আপনাদেরও দেখাবো। আপনারা যারা নতুন জুতোর ব্যবসা খুলবেন ভাবছেন বা কী ব্যবসা খুলবেন ভাবছেন, তো এই ভিডিওটা দেখে তাদের একটু হেল্প হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আজকে আমরা দেখে নেবো এই তোপসিয়া মার্কেটের, এই জুতোর মার্কেটে সব হাল হাকিকাত আছে। তো চলুন আর সময় নষ্ট না করে জুতোর কালেকশানগুলো দেখি। তো যাই দেখি, গিয়ে দেখি এখানে একটা দোকান দেখতে পাচ্ছি। এই দাদার দোকানে অনেক কালেকশানও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বিশাল বিক্রি হচ্ছে ভাই, একদম পুরো।
তো এখানে কি কি কালেকশান আছে ভেতরে গিয়ে ডিটেলসটা একটু দেখবো। তো দাদা কীরকম কি আছে একটু দেখান।
এটা দেখুন 40 টাকা করে, 1 2 3 11 বা 13, 40 টাকা।
11 বাই 13, 40 টাকা পিস মাত্র।
হ্যাঁ 40 টাকা।
আচ্ছা, জোড়া 40 টাকা।
হ্যাঁ এটা আছে 50 টাকা।
এটা 50 টাকা পড়বে।
হ্যাঁ ফিডার এটা পড়বে 6 9 পড়বে 45 টাকা,
এটা 45 টাকা। কে সাইজ সব পাওয়া যাবে 6 থেকে 9।
6 থেকে 9।
আচ্ছা,
এটা পড়বে আপনার 40 টাকা, 6 থেকে 9, 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা। আচ্ছা, এই 40 টাকা যে দামটা বলছেন, এটা মার্কেটে বিক্রি করতে গেলে কীরকম দামে বিক্রি হবে?
70-80 টাকা পাচ্ছে না।
70-80 টাকায় বিক্রি হবে। আচ্ছা, আর
এগুলো আছে দেখো 45 টাকা, বাচ্চাদের 8 9 10 11 12 13, 45 টাকা।
বাচ্চাদের? আচ্ছা, 45 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র 80 টাকা 70 টাকা বিক্রি।
আচ্ছা, কোয়ালিটি কীরকম হবে? কোয়ালিটি ভালো?
কোয়ালিটি ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ অরিজিনাল চলবে এখন 2-3 মাস।
মোটামুটি চলবে তো? আচ্ছা,
এটা এগুলো পিউ আছে 75 টাকা, এগুলো 70 টাকা করে।
আর কি আছে নতুনত্ব? হ্যাঁ, পিউ দেখান। এগুলো সব 70 টাকা করে।
হ্যাঁ পিউ লেডিস আছে 70 টাকা করে।
লেডিস পিউ আছে এগুলো মাত্র 70 টাকা, মানে ফ্লেক্সিবল আছে তো একদম।
হ্যাঁ 70 টাকা করে। হ্যাঁ হ্যাঁ ঠিক একদম।
আচ্ছা, সাইজ সবই পাওয়া যাচ্ছে, 5 থেকে 8 পাওয়া যাবে।
হ্যাঁ 5 থেকে 8। হ্যাঁ এগুলো আছে 55 টাকা, আমি দেবো 50 টাকা,
আচ্ছা, এইগুলো 50 টাকা করে আপনি দেবেন, এমনি মার্কেটে চলছে 55 টাকা করে।
আপনি দেবো। হ্যাঁ এটা আছে আপনার ক্যান্টিলাপ পরে 25 টাকা, 25 টাকা কালার পাবে, 5-6টা কালার পাবে আপনি, 8-10টা কালার পাবে।
আচ্ছা, 25 টাকা করে। বাহ, কি সুন্দর কালেকশানটা বাচ্চাদের। আচ্ছা, কালারও অনেক রকম পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এটা পাবে আপনার 60 টাকা, বেডরুম 3-4-4টে কালার পাবে।
60 টাকা কক্স।
হ্যাঁ করস, লেডিস করস বলে এটাও।
আচ্ছা, লেডিস কক্স। আচ্ছা, মাত্র 60 টাকা করে।
হ্যাঁ 60 টাকা, 60 টাকা।
দেখুন দামগুলো দেখেই অবিশ্বাস্য সব দাম বলছে কাকা।
হ্যাঁ
40-50 টাকার মতন দাম আছে।
এটা আছে 45 টাকা, 45 টাকা, 45।
দেখুন লেডিস কালেকশানটা দেখুন, কত দাম আছে? মাত্র 45 টাকা।
হ্যাঁ মাত্র 45 টাকা, 45।
বাহ বাহ,
এ পড়বে আপনাকে 65 টাকা।
এটা 65 টাকা পড়বে।
হ্যাঁ এটা 65 টাকা পড়বে।
এটা জেন্টস আছে না? হ্যাঁ হ্যাঁ, পুরো চামড়ার মতনই দেখতে।
হ্যাঁ যেটা ড্রেস আছে 65 টাকা, পুরো চামড়া লুক সব ইউজ করা যাবে।
এটা জলে টলে সবই পরা যাবে। আচ্ছা,
45 টাকা। এটা আছে 35 টাকা, আপনার পড়বে 33 টাকা ফাইনাল রেট, বস্তা রেট 33 টাকা।
এটা কত পড়বে? 33 টাকা পড়বে আপনার কাছে।
হ্যাঁ
আচ্ছা, আর কীরকম দামে বিক্রি করতে পারবে?
60-70 টাকা।
60-70 টাকা।
হ্যাঁ এটা আছে 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা পানির দামের দাম।
30 টাকা, 30 টাকায় জুতো। আচ্ছা,
এটা আছে পড়বে 55 টাকা।
এগুলো 55 টাকা করে।
হ্যাঁ, এটা আছে আপনার 48 টাকা, 50 টাকা বেশি 48 টাকা লাগবে।
আচ্ছা, ওই এগুলো কি জেন্টস না লেডিস?
জেস জেস 48 টাকা।
জেন্টস। আচ্ছা, 48 টাকা করে।
হ্যাঁ, এটা হবে 30 টাকা।
আচ্ছা, এটা 30 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা এই যেগুলো এগুলো
এগুলো পরে আপনার 60 টাকা করে, এক পিস 60 টাকা পিস,
এগুলো 60 টাকা পিস। আচ্ছা, দোকানে ধরো কেউ নিয়ে গেলে কীরকম দামে বিক্রি করতে পারবে? এটা 100 টাকায় বিক্রি করতে পারবে।
100 টাকা, 100 টাকা। এ জেড 100 টাকা,
তো লোকাল দোকানে দেখি আরও বেশি দামে বিক্রি হয়, তো মিনিমাম 100 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা বিক্রি এগুলো ম্যাক্সিমাম 100 টাকা।
আচ্ছা,
এগুলো সব 55 টাকা। চায়না, হ্যাঁ চায়না আছে 55 টাকা,
চায়না, এইগুলো চায়না মাল 45 টাকা করে রেট আছে, 55 টাকা করে রেট আছে।
50 টাকা, 55 টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা বারবি আছে 45 টাকা। এর 5-6টা কালার পাবে আপনি।
আচ্ছা, সাইজ সবই মোটামুটি পাওয়া যাবে, 4 থেকে 7 পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, 4 থেকে 7, 4 থেকে 7, 45 টাকা।
45 টাকা।
এটা পাবে আপনি 45 টাকা।
দেখুন কালেকশানটা দেখুন, এটা বাচ্চাদের, কি সুন্দর কালেকশান দেখুন, মাত্র 45 টাকা করে।
কালার দেখুন, হ্যাঁ বাচ্চাদের 45 টাকা, 5-6টা কালার পাবে আপনি।
আচ্ছা, কালারও পেয়ে যাবেন, ভ্যারাইটিস 5-6খানা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এটি পাবে আপনি, এটা পাবে আপনি 60 টাকা,
এগুলো 60 টাকা করে।
60 টাকা করে কালারিং পাবে, এভরি কালার পাবে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো কীরকম কী দাম আছে? এই যে
এটা একটা মেয়েদের ফোম আছে 75 টাকা করে।
ফোমের 75 টাকা করে।
হ্যাঁ, ভারত কোম্পানি মাল আছে,
আচ্ছা, এই যে জুতোগুলো অনেক সময় দোকানদার রিপোর্ট করে কি ঠক ঠক করে আওয়াজ হয় হাঁটলে, তো সেসব কোনো ব্যাপার নেই তো?
আওয়াজ হবে না এটা, না এটা কোনো ব্যাপার নেই, এটা নিশ্চয়ই কিছু হবে না এটা।
হ্যাঁ, এই তলাটা প্লাস্টিক হয় তো ঠক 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 করে। আচ্ছা,
এটা আছে 80 টাকা।
ছেলেদের এই কালেকশানগুলো মাত্র 80 টাকা,
হ্যাঁ, 80 টাকা করস, এটা করস 80 টাকা, মাত্র 80 টাকা।
সক্সগুলো এই 80 টাকা মাত্র।
এই জোট 80 টাকা,
আচ্ছা, কীরকম দামে বিক্রি করতে পারবে?
150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, কিন্তু মার্কেটের থেকেও বেশি দামেই বিক্রি হয়, দোকানে দেখেছি।
এপি জেড এরা আছে 60। হ্যাঁ, এটা 60 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা,
এটা 60 টাকা। আচ্ছা, 60 টাকা। দেখুন 60 টাকা 80 টাকার কালেকশানগুলো দেখুন, কিন্তু লোকাল মার্কেটে দেখি দাম আরও থেকেও বেশি বলে, কাকু যে দামে বিক্রি করতে বলছে।
এটা আছে 50 টাকা, এপি জেড 50 টাকা।
আচ্ছা, আচ্ছা বলছি দাদা, কোয়ালিটি কীরকম হবে?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো হবে, ভরসা করে পাওয়া যাবে।
কোয়ালিটিতে ভরসা পাওয়া যাবে তো?
তুমি 4 মাস পরে সবসময় এভরি জেড।
আচ্ছা, মানে ভরসা সবসময় করা যাবে। আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানে কালেকশান দেখলাম, ভ্যারাইটিস কালেকশান রয়েছে, দাম যা বললেন আমার তো বিশ্বাস হচ্ছে না এরকম দাম। তো আপনার দোকান মানে সবই আমার দর্শকরাও দেখলো, তো আপনার দোকান থেকে যদি মাল নিতে চায় তো আসবে কি করে, এটা আগে প্রথমে বলুন।
তপসি শিয়ালদা থেকে তপসি আসবে, সিমলা বিরিয়ানি বলবে, বিরিয়ানি ও আমার লোক যোগাযোগ করে নেবে, এটা করলে সিমলা বিরিয়ানি আসলি ও বললে 16 নম্বর গলি।
সিমলা বিরিয়ানি। আচ্ছা, মানে বাইপাসে নামবে, নেমে সিমলা বিরিয়ানি বললে। আচ্ছা, তো আপনাকে কোনো আপনার এখান থেকে যদি না আসতে পারে, ধরুন ব্যবসা খুলতে চাইছে বা দোকান আছে পাড়ায়, তো যদি ফোনে অর্ডার দেয় আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমার সব হয়ে যাবে ওটা।
তো সেক্ষেত্রে একটা কোনো কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে দেখে দিয়ে দিন, একটু নম্বরটা বলে দিন।
হ্যাঁ, নম্বর ওই দিচ্ছে ওই।
760
760
257
257
8104।
8104। আচ্ছা, তো এই নম্বরে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে দিলে আপনারা মাল পাঠিয়ে দেবেন।
আমরা যোগাযোগ হয়ে যাবে হইতে আমার।
নতুন নতুন অনেক তো বিজনেস খুলতে চাইছে অনেকে বিজনেস, তো আপনার কাছে এলে।
ওই 5,000 টাকা থেকে শুরু করে শুরু 10,000 টাকার মধ্যে করতে পারবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে জুতোগুলো কালেকশান দেখালেন, দামও বললেন, তো এইগুলো মানে দামটা যেটা বললেন এটা কি পাইকারি রেট বললেন?
পাইকারি রেট আমার এটা।
এটা পাইকারি রেট, মানে মিনিমাম কত নিতে হবে এখান থেকে?
ঠিক আছে, এক ডজন নিতে পারবো, 12 পিস নিতে পারবো, 6 পিস নিতে পারবো, কোনো ব্যাপার নেই।
মানে মিনিমাম 6 পিস নিতে পারবে, 6 পিস থেকে শুরু হবে।
মিনিমাম 6 পিস, 6 পিস নিতে পারবে, 6 পিসে শুরু।
তো কেউ যদি ধরুন আসলো ঘুরতে এসছে বা কিছু, তো 2-1 পিস দিলেন, 2-1 পিস দেবেন, 2-1 পিসও দেবেন, বাহ।
হ্যাঁ, মিনিমাম 6 পিস, 7 পিস, হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, 2 পিস, 1 পিস দেবো আমরা।
আর এমনি তো এখানে অ্যাকচুয়ালি জুতো যারা ব্যবসা করে তারা আসে, তো মিনিমাম 6 পিস তাদের নিতেই হবে।
6 পিস নিতে হবে নিশ্চয়ই,
আচ্ছা, তা এলে কি আরও কিছু মানে কম সম করে দেবেন?
বাড়বে।
আচ্ছা আচ্ছা, আরও কি কালেকশান রয়েছে সেইগুলো মানে এলে আপনারা আরও ডিটেলসে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, নিশ্চয়ই হয়ে যাবে, আপনার ওইদিকে ওদিকে হয়ে যাবে। আর দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা কি আছে?
হ্যাঁ, এখন কম করে দেখাচ্ছি এখন। আমার NK footwear.
NK footwear নাম আছে এই দোকানটির। আচ্ছা, আপনার দোকানটা কবে কবে খোলা থাকে?
আমার রবিবার দুটো বন্ধ, সবসময় খোলা থাকে, 24 ঘন্টা খোলা, 7 দিন খোলা থাকে, রবিবার দুটো বন্ধ, দুটো বন্ধ খোলা হয়।
7 দিনই খোলা থাকে, রবিবার শুধু 2টো পর্যন্ত খোলা থাকে। সকাল কটার সময় খোলে?
6টা, 6:30টার সময়, 6:30, 6টা বন্ধ।
6:30টায় খুলে যায়। আর কতক্ষণ পর্যন্ত খোলা থাকে? 6টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, এছাড়া যারা আপনারা বিজনেস করতে চাইছেন তারা দাদার কাছ থেকে আসতে পারেন, কম বেশি দাদা আরও করে দেবে এসে গেলে। এবং আরও অনেক ভ্যারাইটিস কালেকশান রয়েছে, যেটা ভিডিওতে অত দেখানো সম্ভব নয়, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আপনারা যদি আসবেন দোকানে তো আরও দাদা খুলে খুলে অনেক কালেকশান আপনাদের দেখিয়ে দেবে। এছাড়াও আপনারা কী করে আসবেন সবই তো দাদা বলে দিয়েছে এবং দাদা সবই গাইড করে দিয়েছে। আচ্ছা দাদা, অনেক সময় যে মাল নিয়ে গেল, নিয়ে গিয়ে দোকানে যখন খুলে দেখলো তো অনেক সময় ডিসপুট বেরোয়, সেক্ষেত্রে
খারাপ হলে আমি রিটার্ন নেবো।
রিটার্ন নিয়ে নেবেন
হ্যাঁ, খারাপ খারাপ হলে আমি রিটার্ন নেবো।
পুরো? আচ্ছা, বাড়িতে নিয়ে গিয়ে মানে দোকানে নিয়ে যাওয়ার পর যদি খারাপ বেরোয় আপনি রিটার্ন নিয়ে নেবেন?
হ্যাঁ, খারাপ বেরোয় আমি রিটার্ন নিচ্ছি। আমি এ মাল বেচতে, আমি বি মাল বেচি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি এ মাল বেচি, বি মাল বেচি না।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পেলেন দাদা এই সুবিধাটা রয়েছে যে দাদা দোকানে নিয়ে গেলেন, এখান থেকে মাল নিয়ে গিয়ে যদি খারাপ বা ডিসপুট কিছু বেরিয়ে পড়ে তো দাদা নিয়ে নেবে, রিটার্ন নিয়ে নেবে। তো বন্ধুরা, আপনারা এই মার্কেটে আসবেন কি করে, তো সেই ডিটেলসটা জানাই। তো আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে আপনারা তোপসিয়া মিনি পেয়ে যাবেন, এছাড়া 24 পাবেন, 24/1 পাবেন। সে এসে আপনারা সেই বাসে উঠে আপনারা আসবেন তোপসিয়া বাইপাস, তোপসিয়া বাইপাস কন্ট্রাক্টর নামিয়ে দেবে, নেমে রাস্তাটা পেরোবেন, যে রাস্তাটা হচ্ছে সিধে আসবেন, তো মানে বলবেন সিমলা বিরিয়ানি যাবো, সিমলা বিরিয়ানি দোকানের সামনে এসেই আপনারা যে দেখতে পেয়ে যাবেন এই জুতোর মার্কেট, অনেক বড় জুতোর মার্কেট রয়েছে।
ফোন করবেন।
তো মেন মার্কেট ঠিকানা হচ্ছে সিমলা বিরিয়ানি, বাইপাসে নেমে সিমলা বিরিয়ানি আসবেন, সিমলা বিরিয়ানি এসেই আপনারা দেখতে পেয়ে যাবেন।
তোপসিয়া জিনবাড়ি।
তো বন্ধুরা দেখলেন আজকের এই জুতোর মার্কেটের জুতোর কালেকশান কীরকম কী রেট রয়েছে না রয়েছে, কীভাবে এনারা বিক্রি করেন না করেন সবই আপনাদের দেখালো বললো, এবং কীরকম কী রেঞ্জ রয়েছে, কীভাবে বিক্রি করতে পারবেন, কীরকম রেঞ্জে বিক্রি করতে পারবেন, কত দামে করতে পারবেন, সবই দাদারা মোটামুটি একটা সংক্ষিপ্তভাবে বললো। তো ভিডিওটি কেমন লাগলো, কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারাও একটা আইডিয়াও পেয়ে গেলেন যারা বিজনেস করতে চাইছেন বা বিজনেস রয়েছেন এখান থেকে মাল তুলবেন, তা একটা আইডিয়া পেয়ে গেলেন কীভাবে কী করতে হবে না করতে হবে। তো ভিডিওটি শেষ করবো, ভিডিওটি আর বাড়াবো না। ভিডিওটি কেমন লাগলো লাইক সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কীভাবে আসতে হবে না আসতে হবে সেসব তো দেখিয়ে বলেও দিয়েছি। তো ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যেতে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা এরকম হাট মার্কেট নিয়েই ভিডিও করে থাকি। তো চলুন আজকের মতন শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।